নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো চলে এসেছি আজও, আর আপনাদেরকে দেখাবো মহামায়া সন্ধ্যা আরতি। কালকেও দেখাতে পারিনি, কাল এক জায়গায় দিদির বাড়ি গেছিলাম, হাতিবাগানে গেছিলাম, তাই আপনাদের সাথে মানে দেখাতে পারিনি। তা আজকে কিন্তু চলুন দেখাবো, আর সকালবেলাও দেখাবো বলে দেখাতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর চলুন প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন, সবাই যেন আমরা ভালো থাকি, আর আশীর্বাদ নিয়ে নিন ঠাকুরের চরণতলের। চলুন মহামায়ের আরতি সন্ধেবেলা যেতে না পারলে বিশ্বাস করুন হয়তো আপনাদের কিছু যায় আসে না, ক্ষমাও করে দেন, আবার কেউ শোনেন কেউ শোনেন না, কিন্তু আমার এত কষ্ট হয়, এত কষ্ট হয় যে কি বলবো। সন্ধেবেলা না দেখাতে পারলে বা না দেখতে পারলে, কেউ দেখুক বা না দেখুক, আমার মনে হয় আমি একটা পোস্ট করি, আমার বন্ধুরা কেউ না কেউ দেখবে, কেউ হয়তো অপেক্ষায় আছে, এরকম মনে হয় আমার, ঠিক জানি না, কিন্তু না কেউ দেখলেও যেন এটাই একটা তৃপ্তি। তা চলুন না, আর বেশি কথা বলবো না। আজকে সেই অপেক্ষা, অধীর অপেক্ষা, কখন গিয়ে দেখাবো, কখন গিয়ে দেখবো, কখন গিয়ে প্রণাম করব। দেখুন ভক্তি তক্তি কিছুই জানি না, ভক্তি কেমন করে করতে হয় তাও জানি না, তাহলে তো আমরা অন্যরকম হতাম, এত সংসারের লোভ থাকতো না, এটা করতাম না ওটা করতাম না, জেনে শুনেও পাপ করি অনেক সময়, মিথ্যে বলি, সবই করি, কিন্তু কিন্তু কোথাও যেন একটা অদ্ভুত একটা মনের শান্তি মহামায়াকে দেখার পর, বিশ্বাস করুন। তা মহামায়াকে তো অবশ্যই দেখব আর সঙ্গে দেখাবো। অনেকে আছেন অধীর হয়ে যে একটু মাকে দেখতে পাই, হয়তো সাইড থেকে দেখাই, তাতে কি যায় আসে, মা সাইড থেকে হোক সামনে থেকে হোক, মা তো মাই হয়, তাই না? আমাদের মা যেমন মাই হয় সবার গর্ভধারিণী, তেমনি এই মায়েও তো মা, আমাদের সবার গর্ভধারিণী ইনি। হ্যাঁ চলুন, অনেক কথা বললাম, আর ভালো লাগা ভালোবাসা সবটাই তো মহামায়ার ইচ্ছায়। তা সবাই দর্শন করুন ছোট মায়ের মন্দিরে যে আরতি চলছে, জগৎ জননী। আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, সবাই দূরের যারা আছেন তারা দেখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আর দুদিন মনটা খারাপও ছিল আমার সোনার জন্য, সোনা যেন আমার অনেক ভালো থাকে, অনেক বড় হয়।
ভিডিও করলে কিন্তু বন্ধ করে দিয়ে
তা দেখুন সবাই মহামায়ের আরতি দর্শন করুন,
তাহলে এ করে নিন।
এই যে দর্শন করুন সবাই, এই একটা সুযোগ সন্ধেবেলা, এর থেকে ভালো কিছু হতে পারে না। চলুন এবারে নিয়ে যাই আপনাদেরকে ওই মায়ের কাছে। এটা আদি মন্দিরের মহা আরতি, এই যে সত্যনারায়ণের, এটাও অনেকদিন পর দেখতে পেলাম এই মন্দিরের আরতি নারায়ণের।
আর আমি কিছুক্ষণের জন্য আসি, লাইভে আসি, কিন্তু ফেসবুক থেকে আপনারা দেখতে পারেন। কিছুক্ষণের জন্য লাইভে আসি আমি, এটার পরেই লাইভে আসবো। আর অবশ্যই আপনারা দর্শন করুন মহামায়ার। চলুন, সৎ ভাবনা, সৎ চিন্তা, শুভ বুদ্ধি সব তো এনার কাছ থেকেই পাওয়া যায়, তাই না? জগৎ জননীর কাছ থেকে। চলুন আমরা চেয়ে নিই সবাই। এই যে মহামায়া একটা লাল শাড়ি পরে আছেন, অপূর্ব লাগছে মাকে। কিন্তু আজকে আমি দাঁড়িয়েছি একটু অন্য দিকটায়, দেখতে পাচ্ছেন কিনা আমাকে বলুন একবার। অপূর্ব লাগছে দেখুন, সবাই দর্শন করুন। ঠাকুরের মাথাটা দেখা যাচ্ছে, রাধা মাধবের কুচিটা দেখা যাচ্ছে। সবাই দর্শন করুন। জয় মা, জয় মা। আর আমি এক্ষুনি লাইভে আসবো, আপনারা পারলে চলে আসুন সবাই। আমি এইটা ভিডিওটা করেই লাইভ করছি এখন ফেসবুকের জন্য, তা আপনারা পারলে দেখতে পারেন সরাসরি। মহামায়ার কাছে আশীর্বাদ চেয়ে নিন। সবাই ভালো থাকুন, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, মায়ের কাছে এটাই চাওয়া। আর অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আমার চ্যানেলটাকে। অবশ্যই মহামায়ার আরতি সকাল সন্ধ্যে আমি দেখাবো। টাটা, ভালো থাকুন সবাই।